নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন recipe নিয়ে আসলাম, চিকেন রেজালা করব। তো চলুন দেখতে থাকুন। দেখুন কি কি উপকরণ নিয়েছি। এখানে কেওড়া জল আছে, আর এখানে কাজু আর পোস্ত, আর এটা হচ্ছে কেশর আছে, সাদা তেল আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, কাঁচা লঙ্কা চিড়ে আছে, আর এখানে আদা বাটা আছে, টক দই টক দই আছে, দারচিনি, জয়িত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, আর এই যে চিকেন। এই যে বন্ধুরা দেখুন, পোস্ত আর কাজু আমি মিক্সিতে পেস্ট করে নেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, হাতে ঢেলে নিলাম। চিকেনটাতে ম্যারিনেট করে নেব। আমি সাদা তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব। আদা বাটা দিয়ে দিলাম, এখানে অল্প করে দিলাম। আর রসুন বাটাটা আমি পরে আবার দেবো, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দিলাম। আমার বেশি চিকেন আছে, এখানে দেড় কেজি চিকেন আছে, আমি ওই জন্য এর মধ্যে একটু বেশি পরিমাণে টক দইটা দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। যেহেতু এটা চিকেন রেজালা, ওই জন্য পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, আমি সাদা তেল দিয়ে দিলাম। এইখানে আছে জয়িত্রী, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। আগে আমি ম্যারিনেটের সময় আমি এক চামচ রসুন বাটা দিয়েছিলাম। এখানে আমার যেহেতু চিকেনটা একটু বেশি আছে, সেহেতু আমি আরও দু চামচ এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আরও আদা বাটা আর একটু দিতে হবে। এই যে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি, এই চিকেনটা আমি এবারে দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। চিকেনটা খুলে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাগুলো, চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলে দিলাম। এবারে আমি এখানে কসুরি মেথিটা দিয়ে দেবো। কেশর, কেশরটা দিয়ে দিলাম, কেশরটা দিয়ে দিলাম। নামাবার আগে আমি কেওড়া জলটা দেব। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তখন আমি কেশরটা দিয়ে দিয়েছি, আর এখন আমি কেওড়া জলটা দিয়ে দেবো খুব কম পরিমাণে। এই যে এটা গন্ধটা খুব ভালো উঠবে, ওই জন্য অল্প করে আমি দিয়ে দিলাম। আমি একদম রেস্টুরেন্ট টাইপের করছি, আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। এই বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলে দিচ্ছি। আমি নামাবার আগে আমি এক চামচ ঘি ছড়িয়ে দেবো। আপনারা চাইলে বাটারও বাটারও দিতে পারেন। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি গ্যাস অফ করে দিলাম। আর হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার চিকেন রেজালা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা এইভাবে ট্রাই করে ঘরে দেখতে পারেন। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। হ্যাঁ, আমার এই চিকেন রেজালা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নান, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে আপনারা খেতে পারবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।